NEWS NIRVIK এবং জাকির হোসেন শেখ অফিসিয়ালের পক্ষ থেকে সকলকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ বিষয়ের প্রতিবেদন। বিজেপির তো এখন সাপের ছুঁচো গেলার অবস্থা। প্রতিবেদনের শিরোনাম, বিজেপির তো এখন সাপের ছুঁচো গেলা অবস্থা। প্রতিবেদনের বিষয়ে যাওয়ার আগে কয়েক সেকেন্ডে জরুরি কয়েকটা কথা বলে নিই। এই যে আমরা গদি মিডিয়ার সঙ্গে তাল না মিলিয়ে উল্টে গদি মিডিয়ার বিপরীতে গিয়ে খবর, প্রতিবেদন ইত্যাদি করে চলেছি, এতে কিন্তু একটু ভয়ও হয়। কারণ সত্য বললেই তো এখন টুটি চেপে ধরার চেষ্টা হয়, কেননা এটাই এখন ট্রেন্ডিং। তো সেই সব ভয় থেকেই বলতে পারেন আমরা নিউজ নির্ভীকের বিকল্প হিসাবে Jakir Hossain Sheikh official YouTube channel নামে একটা বিকল্প চ্যানেল খুলে রেখেছি, যাতে নিউজ নির্ভীকে কখনো কোনো স্ট্রাইক এলে, হঠাৎ করে সাময়িকভাবে বন্ধ হয়ে গেলে নিউজ নির্ভীকে যে ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে আপনারা অভ্যস্ত, নিউজ নির্ভীকের পরিবর্তে তখন আপনারা Jakir Hossain Sheikh official YouTube চ্যানেলে সেই ভিডিওগুলো দেখতে পারেন। ইউটিউবের ডেসক্রিপশান বক্সে এবং ফেসবুকের কমেন্ট বক্সে Jakir Hossain Sheikh official YouTube চ্যানেলের লিঙ্ক দেয়া থাকছে। মনে করলে এই লিঙ্কে ক্লিক করে Jakir Hossain Sheikh official YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভবিষ্যতের ভাবনা ভেবে এই অনুরোধটা করতেই হচ্ছে। এবার আসি আজকের প্রতিবেদনের বিষয়ে। বিজেপির তো এখন সাপের ছুঁচো গেলার অবস্থা। সংবাদ মাধ্যমে দেখেছেন তো, নরেন্দ্র মোদী দাবি করেছেন তাঁর শরীরে রক্ত নয় সিন্দুর বইছে। তো সেই হিসাবে অপারেশন সিন্দুরের সাফল্যের কথা দেশে দেশে গিয়ে নরেন্দ্র মোদীর নিজেরই তো প্রচার করার কথা, কিন্তু সেটা না করে তার সরকার বত্রিশটা দেশে সর্বদলীয় প্রতিনিধি দল পাঠাচ্ছে। এর কারণটা কি? বিজেপি আসলে খুব ভালো করেই জানে নরেন্দ্র মোদীর আমলে ভারতের বৈদেশিক সম্পর্ক একদম তলানিতে এসে ঠেকেছে। ভারত পাকিস্তান যুদ্ধবিরতি চললেও সংকট কি সত্যিই কেটেছে? উত্তর হলো না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কথাতেই তৈরি হয়েছে এই সংশয়। যুদ্ধের কথা মাথায় রেখেই চলছে মক ড্রিল। বেশিরভাগ মানুষ আক্রান্ত হলে বা মারা গেলে কিভাবে পরিস্থিতি সামাল দেয়া যাবে, দেশ জুড়ে চলছে তারই প্রশিক্ষণ। স্টেশনের মতো জনবহুল এলাকায় জঙ্গি হানা হলে কি করতে হবে তাও বুঝিয়ে দেয়া হচ্ছে। ড্রোন হামলা, এয়ার স্ট্রাইক বন্ধ হলেও পাকিস্তানের ষড়যন্ত্র কিন্তু অব্যাহত রয়েছে। এই পরিস্থিতিতেও বিজেপি তার রাজনীতি বন্ধ করেনি, রাজনীতি করেই যাচ্ছে। বিভিন্ন দেশে সাংসদদের প্রতিনিধি দল পাঠানো নিয়ে যা হলো তা তো অনেকের চোখেই একেবারে নোংরা রাজনীতি। পাকিস্তানের বিরুদ্ধে লড়াইয়ে যখন সমস্ত দল এক কাট্টা, তখন এই নোংরা রাজনীতির কি খুব দরকার ছিল?
পাকিস্তানের সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারত কি পদক্ষেপ নিয়েছে সেটা বিশ্ববাসীকে জানানোর সিদ্ধান্ত অবশ্যই অভিনন্দনযোগ্য। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই উদ্যোগে শুধু পাকিস্তানের নয়, তার সহযোগী দেশগুলোরও মুখোশ খুলে যাবে। দেশের সব রাজনৈতিক দলের প্রতিনিধি বিভিন্ন দেশে গিয়ে একই সুরে কথা বললে বিশ্বের দরবারে ভারতের মর্যাদা অবশ্যই বৃদ্ধি পাবে। এটা বোঝানো যাবে যে আমরা কোনো রাষ্ট্রের বিরুদ্ধে নই, আমাদের লড়াই সন্ত্রাসবাদের বিরুদ্ধে। তাই কেবল জঙ্গি ঘাঁটি লক্ষ্য করেই চালানো হয়েছে প্রত্যাঘাত। এটাও বোঝানো যাবে যে ভারত শান্তি চায় বলেই অ্যাডভান্টেজে থাকা সত্ত্বেও পাকিস্তানের যুদ্ধবিরতির প্রস্তাব মেনে নিয়েছে। কোনো দেশের দাদাগিরিতে লড়াই থামায়নি, সে আমেরিকা হোক আর যেই দেশের হোক, তাদের দাদাগিরিতে কিন্তু লড়াই থামানো হয়নি, এটাও বোঝানো যাবে। পহেলগাঁওয়ে জঙ্গি হামলার ঘটনার পর কেটে গিয়েছে একটা মাস, এখনো কিন্তু অনেক প্রশ্নের উত্তর মেলেনি। জানা যায়নি কার ব্যর্থতার জন্য ছাব্বিশ জন নিরীহ মানুষকে প্রাণ দিতে হলো। এখনো অজানা অপারেশন সিন্দুরে জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দেওয়া হলেও পহেলগাঁওয়ের সেই খুনিরা মারা গিয়েছে কিনা সেটা এখনো অজানা। তাছাড়া কোন অধিকারে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগাম যুদ্ধবিরতির কথা ঘোষণা করলেন, এসব কিন্তু এখনো জানা যায়নি। এইসব প্রশ্নের উত্তর না পাওয়া সত্ত্বেও বিরোধীরা দেশে দেশে তাদের প্রতিনিধি পাঠাতে রাজি হয়েছে। তারপরেও কেন রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা না করেই বিজেপি একতরফাভাবে প্রতিনিধি ঠিক করেছিল? সর্বদলীয় প্রতিনিধি মনোনীত করা নিয়ে বিজেপি যা করেছে, সত্যি কথা বলতে কি সেটা চরম নোংরামি বললেও ভুল হবে না। দেশের এই পরিস্থিতিতে সেই নোংরামি এড়িয়ে চললেই ভালো হতো নাকি? বত্রিশটা দেশে সাতটা প্রতিনিধি দল পাঠানোর সিদ্ধান্ত বিজেপি নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকারের অবশ্যই অভিনব পদক্ষেপ। কিন্তু কোন দল কাকে প্রতিনিধি করে পাঠাবে সেটা সেটা তো সেই দলের দায়িত্ব, সেটা সেই দলের সম্পূর্ণ নিজস্ব ব্যাপার। অন্য দলের দায়িত্ব বিজেপি নিতে যাবে কেন? কৃতিত্ব নেয়ার এই নোংরা খেলা তো সবাই ধরে ফেলেছে। কোনো রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা না করেই সেই দলের প্রতিনিধিদের নামের তালিকা প্রকাশ করা যায়, অথচ সেটাই আগাম প্রকাশ করা হলো। একে দাদাগিরি সুলভ আচরণ না বললেও কিছুতেই কিন্তু গণতান্ত্রিক পদ্ধতি বলা যাবে না। কংগ্রেসের দল থেকে প্রতিনিধি ঠিক করা হয়েছিল শশী থারুরকে, ঠিক করা হয়েছে শশী থারুরকে, অথচ কংগ্রেস দলের এটা কেউ জানলই না। সোনিয়া গান্ধীর সঙ্গে কথা বলা হলো না, মল্লিকার্জুন খাড়গের সঙ্গে কথা বলা হলো না, রাহুল গান্ধীর সঙ্গেও কথা বলা হলো না, অথচ শশী থারুরকে কংগ্রেস দল থেকে প্রতিনিধি বাছা হলো। আপনি বলবেন শশী থারুর তাহলে রাজি হলেন কেন? তৃণমূলের ইউসুফ পাঠান রাজি হলেন কেন? সহজ উত্তর, একেবারেই সহজ উত্তর। অপারেশন লোটাস নামের দল ভাঙানোর পুরনো খেলায় আসলে বিজেপি যে দক্ষ খেলোয়াড়, এখানেও সেই চালটা একবার চেলে দেখা হয়েছে। কাজে দিলে ছক্কা, না হলে ফক্কা। তৃণমূলের প্রতিনিধি পাঠানো নিয়ে বিজেপি যা করেছে তার পিছনে ওই দল ভাঙানোর রাজনীতি আছে বলেই অনেকে মনে করছেন। বিজেপি নাকি হিন্দুদের স্বঘোষিত অভিভাবক, তারা অত্যন্ত সচেতনভাবেই এই বার্তাটা দেশবাসীকে সবসময় দিয়ে থাকে। শুধু কথাই নয়, বিজেপি কাজের মধ্যে দিয়েও প্রতিদিন সেটা প্রমাণেরও চেষ্টা করে। বৈচিত্র্যের মধ্যে ঐক্য, এত বড় দেশ আমাদের ভারতে বিজেপি কোনো মুসলিমকে লোকসভা ভোটে প্রার্থী করেনি। এমনকি বিজেপির এক সময়ের সংখ্যালঘু মুখ মুখতার আব্বাস নাকভিকেও মন্ত্রিসভায় জায়গা দেয়া হয়নি। এমনকি রাজ্যসভার প্রার্থী পর্যন্ত মুখতার আব্বাস নাকভিকে করা হয়নি। এহেন বিজেপি, এহেন বিজেপি কিনা বাংলা থেকে তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি হিসাবে বহরমপুরের সাংসদ ইউসুফ পাঠানকে মনোনীত করেছে বত্রিশটা দেশে পাঠানোর জন্য সর্বদলীয় প্রতিনিধি দলে। এই নোংরা খেলাটা বিজেপির অন্য দল ভাঙানোর রাজনৈতিক চাল ছাড়া যে কিছুই নয়, সেটা মানুষ বুঝে নিয়েছে। বছর ঘুরলেই দু হাজার ছাব্বিশে বাংলার বিধানসভা নির্বাচন। বঙ্গ বিজেপি যেভাবে সংখ্যালঘুদের বিরুদ্ধে লাগাতার বিষোদ্গার করেছে, তাতে তারা যে বাংলা থেকে একটাও মুসলিম ভোট পাবে না সেটা দিল্লির নেতারাও বুঝে গিয়েছেন। বিজেপির মেরুকরণের রাজনীতির ধাক্কায় সংখ্যালঘু ভোটের সিংহভাগ অংশ তৃণমূল এবং অন্যান্য রাজনৈতিক দলে গেলে বাংলা দখলের দৌড়ে বিজেপি টিকে থাকতে পারবে না। ইউসুফ পাঠানকে প্রতিনিধি দলে নাম দিয়ে তাই কি সংখ্যালঘু ভোটকে বিভ্রান্ত করার চেষ্টা বিজেপির? সেই কারণেই কি তারা ইউসুফ পাঠানের নাম নিয়েছিল? এই প্রশ্ন কিন্তু উঠছে। রাজনৈতিক মহল মনে করছে মমতা বন্দ্যোপাধ্যায় যে বিজেপির ঠিক করা নাম পত্রপাঠ খারিজ করে দেবেন, সেটা কিন্তু গেরুয়া শিবির আগে থেকেই খুব ভালো করেই জানতো। গেরুয়া শিবির আসলে ভেবেছিল তৃণমূল ইউসুফ পাঠানকে বাদ দিলে তাদের মুসলিম ভোট না ভাঙলেও মুসলিম ভোটে অন্তত সুরসুরি দেওয়ার রাস্তাটা তৈরি হবে। তৃণমূল সুপ্রিমো ইউসুফ পাঠানোর নাম খারিজ করতেই রাজনৈতিক ফায়দা তুলতে ঝাঁপিয়ে পড়েছিল বঙ্গ বিজেপি। মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিনিধি দল না পাঠিয়ে পাকিস্তানের সন্ত্রাসবাদীদের সুবিধে করে দিচ্ছেন বলে এমন প্রচারও শুরু করে দিয়েছিল বিজেপি। বিজেপি ভেবেছিল তাতে হয়তো হিন্দু ভোট এক কাট্টা হবে, কিন্তু শেষ রক্ষা হয়নি। উল্টে চাপে পড়ে বিজেপি সরকার তৃণমূল দলের মনোনীত সদস্যকে পাঠাতেই বাধ্য হয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পাঠাতে বাধ্য হয়েছে। প্রথমের দিকে যে কথাটা বলছিলাম, পাকিস্তানের সঙ্গে যুদ্ধবিরতি মানেই কিন্তু সংকট মুক্তি নয়। পহেলগাঁওয়ের ঘটনার পর এমন কিছু বিষয় সামনে আসছে যাতে দেশবাসীর চোখ কপালে ওঠার জোগাড়। হরিয়ানার ভ্লগার জ্যোতিরানী মালহোত্রার একের পর এক কীর্তি ফাঁস হচ্ছে। বোঝা যাচ্ছে ভারতের বহু গোপন তথ্য শুধু পাকিস্তানের হাতে নয়, চলে গিয়েছে চীনের কাছেও। তাতে দেশের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন হওয়ার যথেষ্ট কারণ রয়েছে। ট্রাভেল ভ্লগিংয়ের নামে জ্যোতি অরুণাচল প্রদেশ, কাশ্মীর সহ দেশের স্পর্শকাতর এবং সামরিক দিক দিয়ে গুরুত্বপূর্ণ এলাকার ছবি এবং খুঁটিনাটি তথ্য শত্রু দেশের হাতে তুলে দিয়েছে। গোয়েন্দারা জানতে পেরেছেন জ্যোতি একাধিকবার পাকিস্তানে এবং চীনে গিয়ে দুদেশের গুপ্তচর সংস্থার কর্তাদের সঙ্গে বৈঠক করেছে। তাদের নির্দেশ মতো ভারতের বিভিন্ন এলাকায় গিয়ে এমন সব তথ্য হাতে তুলে দিয়েছে যাতে পাকিস্তান এবং চীন তাদের দেশে বসেই ভারতে নাশকতা চালানোর ছক কষতে পারে। শুধু জ্যোতিরানী মালহোত্রা নয়, বিভিন্ন রাজ্যের আরও অনেকে এই ধরনের কাজের সঙ্গে যুক্ত। সব থেকে বড় কথা, এই সব পাকিস্তানের গুপ্তচর আমাদের দেশের দেশদ্রোহীরা বেশিরভাগই কিন্তু অমুসলিম। এই সব পাকিস্তানের গুপ্তচর দেশদ্রোহীরা বেশিরভাগই কিন্তু হিন্দু। সেই সব বেইমানের মধ্যে হাতে গোনা কয়েকজনকে সবে চিহ্নিত করা এবং গ্রেপ্তার করা সম্ভব হয়েছে, হয়নি কিন্তু অনেককেই। এখনো অনেক বিশ্বাসঘাতক বেইমান গদ্দার দেশের খেয়ে দেশেরই ক্ষতি করার চেষ্টা চালিয়ে যাচ্ছে, যাদের আমরা এখনো প্রকাশ্যে আসতে দেখছি না, যাদের বেশিরভাগই কিন্তু হিন্দু। ফলে ফের একটা পহেলগাঁও বা তার চেয়েও মারাত্মক কিছু ঘটনা ঘটবে না এমন গ্যারান্টি কিন্তু কেউ দিতে পারছে না। তাই যুদ্ধবিরতি মানেই যারা সংকট মুক্তির আনন্দে রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য ঘুঁটি সাজাতে শুরু করেছেন, তারা পরোক্ষে দেশেরই কিন্তু ক্ষতি করছেন। এখন প্রশ্ন হচ্ছে, কেন বিজেপি সরকার দেশে দেশে সর্বদলীয় প্রতিনিধি দল পাঠানোর উদ্যোগ নিল? ইতিহাস বলছে কৃতিত্ব নেয়ার সুযোগ স্বভাবগতভাবে মোদিজি কিছুতেই হাতছাড়া করতে চান না। দু হাজার চোদ্দ সালের পর থেকে এটা অন্তত আমরা ক্রমাগত দেখে আসছি। নতুন সংসদ ভবনের উদ্বোধন অনুষ্ঠানে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে আমন্ত্রণ জানানো হয়নি। উদ্দেশ্য ছিল প্রচারের সমস্ত আলো মোদির নিজের দিকে টেনে আনা। রাম মন্দিরের উদ্বোধন কোনো সাধু সন্তকে দিয়ে না করিয়ে নরেন্দ্র মোদী নিজেই করেছেন। শুধু তাই নয়, দেশের মধ্যে একমাত্র প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জীবিত অবস্থায় যার নামে স্টেডিয়ামের নামকরণ করা হয়েছে গুজরাটে। নরেন্দ্র মোদী দাবি করেছেন তাঁর শরীরে রক্ত নয় সিন্দুর বইছে। এ তো আপনারা সংবাদ মাধ্যমে দেখেছেন। প্রথমে যে কথা দিয়ে শুরু করেছিলাম, তার শরীরে রক্ত নয় সিন্দুর বইছে। তো সেই হিসাবে অপারেশন সিন্দুরের সাফল্যের কথা দেশে দেশে গিয়ে তো তাঁরই প্রচার করার কথা, নরেন্দ্র মোদীর নিজেরই তো প্রচার করার কথা, কিন্তু সেটা না করে বত্রিশটা দেশে সর্বদলীয় প্রতিনিধি দল পাঠানো হচ্ছে কেন? এর কারণটা কি? এর কারণটা বিজেপি খুব ভালো করেই জানে। নরেন্দ্র মোদীর আমলে ভারতের বৈদেশিক সম্পর্ক প্রায় তলানিতে এসে ঠেকেছে। রাজনৈতিক মহল মনে করে তার অন্যতম প্রধান কারণ হচ্ছে বিজেপির ধর্মীয় মেরুকরণের রাজনীতি, হিন্দু মুসলমান রাজনীতি। এই নীতির জন্য বহু দেশ আমাদের অপছন্দ করে। সম্ভবত সেই কারণে সন্ত্রাসবাদীদের মদতদাতা পাকিস্তানের বিরুদ্ধে লড়াইয়েও বেশিরভাগ দেশকে পাশে পাওয়া যায়নি। বিজেপির শীর্ষ নেতৃত্ব হয়তো এবারে বুঝতে পারছে যে পরিস্থিতি তৈরি হয়েছে তা নরেন্দ্র মোদীর একার পক্ষে সামাল দেওয়া কোনোভাবেই সম্ভব নয়। তাই বিজেপি সরকার নানাভাবে ড্যামেজ কন্ট্রোল করতে চাইছে। দেশে দেশে সর্বদলীয় প্রতিনিধি দল পাঠানো তারই অঙ্গ, তারই অংশ। আপনারা দেখেছেন শুরুটা হয়েছিল সোফিয়া কুরেশিকে দিয়ে, ফিনিশিংটা কিভাবে হবে সেটা মোদিজিই জানেন। তবে সর্বদলীয় প্রতিনিধি দলে আছেন আসাদুদ্দিন ওয়াইসিও, এইটুকু অন্তত আপনারা দেখতে পাচ্ছেন। আপাতত হিন্দুত্ব ছেড়ে বিজেপি এখন সর্বদল সর্বধর্মে মজেছে। সোজা কথায় বিজেপি না পারছে গিলতে আর না পারছে উগরাতে। এইসব দেখে অনেক বিশ্লেষক বলছেন যে আক্ষরিক অর্থেই বিজেপির এখন সাপের ছুঁচো গেলার মতো অবস্থা। একদম শেষে বলি, নিউজ নির্ভীকে প্রায় প্রতিদিনই দেখতে পাবেন ঝটপট দশটা খবর সহ সাম্প্রতিক বিষয়ে গুরুত্বপূর্ণ এমন সব ভিডিও যা মেন স্ট্রিম মিডিয়ায় অর্থাৎ প্রাতিষ্ঠানিক সংবাদ মাধ্যম নামের গদি মিডিয়ায় আপনি দেখতে পাবেন না বললেই চলে। কারণ প্রাতিষ্ঠানিক সংবাদ মাধ্যমের বেশিরভাগটাই এখন পুরোপুরি বিক্রি মিডিয়ায় পরিণত হয়েছে। উপর মহল থেকে তাদেরকে যা শিখিয়ে দেওয়া হয় বা তাদেরকে পয়সার বিনিময়ে যতটুকু খবর প্রকাশ করতে তাদের নির্দেশ দেওয়া হয়, গদি মিডিয়ার বেশিরভাগ অংশ চিল্লে চেঁচিয়ে ছুটে দৌড়ে শুধু সেটুকুই প্রকাশ করে। বিপরীতে বিপরীতে রবিশ কুমার, অশোক কুমার পান্ডে, অজিত আঞ্জুম, অভিসার শর্মা, আকাশ ব্যানার্জি, ধ্রুব রাঠি, সঞ্জয় শর্মা, মোহাম্মদ জুবায়েরদের মতো ভারতের মুষ্টিমেয় কিছু স্বতন্ত্র সংবাদকর্মী এবং বিশ্লেষকদের অনুসরণ করে হাতে গোনা আরও কয়েকজনের মতো আমরাও সত্য উন্মোচনে সদা দায়বদ্ধ থাকার চেষ্টা করি। আমাদের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক ও ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীক এবং Jakir Hossain Sheikh official YouTube channel আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। আশা করি সকলে খুব ভালো এবং সুস্থ আছেন, আর কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।